Bishwa Brahmanda Ayurveda আবার আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবার আজকে আমরা এসেছি তপনদার কাছে বই নিতে, যেটা হচ্ছে ayurveda Siksha। এটা এই বইটি অনেক বিখ্যাত বই, যেটি এখনও পাওয়া যাচ্ছে। তার জন্য আমি তপনদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এখনও সেটা পাওয়া যাচ্ছে।
এই ayurveda ayurveda শিক্ষা এইটা দেখেন, ayurveda শিক্ষা চারটে।
হ্যাঁ, ayurveda শিক্ষার পার্ট কটা আছে তপনদা? চারটে পার্ট। তো ayurveda শিক্ষার চারটে পার্ট অ্যাভেলেবেল রয়েছে এবং এখনও পাওয়া যাচ্ছে, এবং ayurveda সংগ্রহেরও কিছু পার্ট আছে।
আচ্ছা, ayurveda সংগ্রহ দেখাবো, এও চারটে পার্ট।
আর অষ্টাঙ্গ হৃদয়, যেটা আপনারা দেখেছেন এর আগে আপনারা দেখেছেন, এবং ayurveda সোপান, সবগুলি রয়েছে। কিন্তু আপনাদের একটু এখানে আসতে হবে।
হ্যাঁ,
তপনদা বলছেন যেটা আপনারা চাইছেন যে অনলাইনে বা কোনো পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা উনি পারছেন না।
বই ড্যামেজ হয়ে যায় আর অসময় বই।
তো আপনারা যদি কলকাতা যারা আসছেন, আপনাদের পরিচিত কেউ আসলে তাদের মাধ্যমেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন বই বই আপনারা ফোন নম্বর দেওয়া আছে আপনাদের, সেই ফোন নম্বরে ফোন করে শুধু অর্ডারটা করে দেবেন, তবে কিন্তু তপনদা সেই বইগুলো তপনদার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদিন অন্তত একবার। হ্যাঁ, মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? তো আপনারা চেষ্টা করুন এখান থেকে নিয়ে যেতে, যারা ইচ্ছুক, যারা সত্যি এই বইগুলো এখন যদি আমরা না নিই তবে কিন্তু ধীরে ধীরে এগুলো লুপ্ত হয়ে যাচ্ছে আর ছাপানো হচ্ছে না, তার জন্য আমরা পরবর্তীতে কিন্তু পাবো না। তো ayurveda শিক্ষা বইটা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খুবই বিখ্যাত বই। আমরা অনেক স্যারের কাছে এবং অনেক যারা প্র্যাকটিস করেন ভালো, তাদের তারা কিন্তু এই বইটি ব্যবহার করেন এবং প্রতিনিয়ত তারা প্রত্যেকের কাছে এই বইটি আমরা দেখেই থাকি, তাদের কাছে রয়েছে।
চিরঞ্জীব।